আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের দেখাবো আমি উপরে যে পেঁয়াজের খোসা, বিভিন্ন শাক সবজির খোসা টোসা দিয়ে, তারপরে ইউরিয়া টিএসপি সব কিছু দিয়ে মিশ্রণ করে ওই যে আমি মানে মাটি দিয়ে রাখছিলাম, সেইগুলো আজকে আমি মানে রাসায়নিক সার যেটা, আর বিশেষ করে এই যে ম্যাক্সাল, ম্যাক্সিমিলন মনে হয়, ম্যাগমিলন না কি জানি কয়, ম্যাগ মিলন, এই যে যাই হোক, এই এশিয়ার কোম্পানি, এটার ফল ফসল বেশি হয়, সেটা মিশ্রণ করে আমি কোপ দিয়ে মানে উলট পালট করে আমি রেখে দিব ছাদে। ছাদে রাখলে তারপরে আমি পর্যায়ক্রমে বালতি বইরে কি বিভিন্ন ক্যারেট বইরে বস্তা বইরে সব কিছু দিয়ে রাখবো। কী কারণে রাখবো? এইগুলো সারা বছর ভরে একবার আমি সার দিয়ে থই, বিভিন্ন গাছের গোড়েও দেই, আর সারা বছর ভরে আমি এইগুলো মানে একবারই সার, রাসায়নিক সারটা দিয়ে রাখি, যাতে আর পুনরায় সারটা না দেওয়া লাগে। সেই জন্য এই সারটা প্রয়োগ করবো। আগে ইউরিয়া টিএসপি দিছি, মাটির ভিতর দিছি, আর এখন এই যে এইটা দিব, ফল ফসল বেশি হয়ে যেতে সেটা দিব। দেখতে থাকুন। দেখেন এই যে জিনিসটা লবণের মতন, লবণের মতন, এটা পুরোটাই আমি এটার মধ্যে দিয়ে দেবো, পুরো এক প্যাকেট। যেহেতু মাটি আমার অনেক, সেজন্য পুরো এক প্যাকেটই আমি দিয়ে দেবো। এই যে ওইদিকে সে দেখাও, এই যে তৈ তরকারি খোসা, এই যে তৈ তরকারি খোসা যেগুলো আছে, এই যে ডিমের খোসা, বিভিন্ন তৈ তরকারি সবজি টবজির খোসা যা আছে, এইগুলো সব আমি মাটির সাথে, ওই যে বালতি বরাবর আসছিল, এগুলো সম্পূর্ণ আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিশ্রণ করে এটা মানে পলিথিন দিয়ে ডাইকে রাখবো। ডাইকে রাখলে পর্যায়ক্রমে আমি বালতির মধ্যে সব কিছুর মধ্যে মানে ভরে ভরে বিভিন্ন ক্যারেটের মধ্যে, বস্তার মধ্যে যা আমি ড্রাম ট্রাম জাতক করে আমি রাখবো, যাতে এইগুলো ফল ফসল বেশি হয়। একবারে আমি দিয়ে রাখি, আমি বারবার দিই না, সারা বছর ভরে এই আমার ই হয়ে যায়। আর মাঝে মাঝে যদি আমার কিছু মনে হয় তাহলে সার সারের পানি হালকা দিলাম, কিন্তু বেশি দেওয়া লাগে না। একবারেই দিলে পরেই তৈ তরকারি মরিচ কন আর তৈ তরকারির গাছ কন আর ফলের গাছ কন, যদি ফলের গাছ হয় বেশি ধরনের ফলের গাছ হয় তাহলে দেখা যাচ্ছে কি যে ওটা বারবার একটু গোবরের সারটা, রাসায়নিক সার সব কিছু মিশ্রণ করে গড়ে গড়ে দেওয়া লাগে। কিন্তু তৈ তরকারি যেগুলো গাছগুলো আছে সেইগুলো গাছে দেওয়া লাগে না। তো এইভাবে জাস্ট ইউরিয়া টিএসপি দিছি, জাস্ট এইভাবে এই যে দিয়ে রাখছি, এই দেখেন এখন আমি মিক্সড করে দেবো।
বন্ধুরা, আমার ভিডিওতে তো দেখলেন আমি সব কিছু ছিটাই টিটাই দিলাম, আর এগুলো কোপ দিতেছি দেখলেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমার উচ্চ ইসি পৌঁছবে, সেটুকু আমি দোয়া রাখি, আশাও করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।